লাইভে জয়েন হয়ে যান, চ্যানেল নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন। বারবার নেটটা কেটছে, বুঝতে পারছি না, বারবার নেটটা সমস্যা হচ্ছে, এত বারবার নেটটা চলে যাচ্ছে, বুঝতেই উঠতেই পারছি না, বারবার নেটটা চলে যাচ্ছে। আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? যত বারবার নেটটা চলে যাচ্ছে, এত সমস্যা হচ্ছে, লাইভে আসতে পারছি না, বন্ধুদের সাথে কথা হচ্ছে না ঠিকঠাক, ঠিক আছে? সকলে কেমন আছেন একটু লাইক করে দিন, ঠিক আছে? সকলে কমেন্ট করে জানান, চ্যানেল নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? লাইভটা এত বারবার নেটটা চলে যাচ্ছে, এত বারবার আসছি তো, ঠিক আছে? কমেন্ট করুন, ঠিক আছে, বেশি করে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। বারবার নেটটা চলে যাচ্ছে, এত সমস্যা হচ্ছে। তাড়াতাড়ি লাইভে চলে আসুন, চ্যানেল নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে। আর নেটটা বারে বারে অসুবিধা হচ্ছে, আপনাদের সঙ্গে একটু ডিসকানেক্টেড হয়ে গেল, নেটের সমস্যার জন্য ডিসকানেক্ট হয়ে গেল, আপনারা কিছু মনে করবেন না। চলে আসুন, চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার। আর নেটের সমস্যার জন্য চ্যানেলটা লাইভটা এন্ড করে দিতে হলো, কেটে দিতে হলো। নেটের এত সমস্যা হচ্ছে, বারবার বেঁধে যাচ্ছে। আপনারা আসছেন, সুদীপ্তা দি এলো, ঠিক আছে, সুদীপ্তা দি এলো, আমি ঠিক আপনাকে এ করতে পারলাম না, ঠিক আছে? আপনার মেসেজ দেখেছিলাম, হাই, তা সুদীপ্তা দি এসেছিলো, ঠিক আছে? সুদীপ্তা দিকে মেসেজ আসলে আপনি লাইভে একটু মেসেজ করে দিন, ঠিক আছে? নেটের সমস্যা হচ্ছিলো এত, বারবার নেট মানে কেটে যাচ্ছে বারবার, বুঝেছেন? লাইভটা করতেই পারছি না আমি, এত নেটের সমস্যা হচ্ছে। জিওর নোট কোন নেটওয়ার্ক ভালো হবে বলুন তো? আমার জিওর ঠিক নেট ঠিকঠাক ভালো আসছে না, আমি দেখছি অনেক দিন ধরে অনেকে কমেন্ট করছে।
নেটে মানে ছবিগুলো অন্যরকম আসছে, ঠিক আছে, ছবিটা আবছা আবছা আসছে। আর এখন সুদীপ্তাদি দেখলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। নেটের বারবার সমস্যা হচ্ছিলো, এখন একটু ঠিক আছে। একটু বাইরের দিকে এসেছি, এক জায়গায় গেছিলাম, ওখান থেকে আবার এক জায়গায় গেছিলাম, এখানে এসেছি। সুদীপ্তাদি দেখলে একটু কমেন্ট করে জানান প্লিজ। চ্যানেল নতুন লাইক করে দিন। সবাই কেমন আছেন একটু রবিবার বিকালে জানাই সকলকে স্বাগত। সকাল কি করছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। সবাই কি করছেন একটু কমেন্ট করে জানান। নেটের একটা সমস্যা হচ্ছিলো তো বারবার চলে যাচ্ছিলো, সেজন্য আবার লাইভটা কেটে দিয়ে আবার আসলাম, ঠিক আছে। সবাই কেমন আছেন? রবিবারের বিকালে জানাই সকলকে স্বাগত। কেমন আছেন, কি করছেন সবাই? নেটটা একটু সমস্যা হচ্ছিলো বলে লাইভটা এন্ড করে দিলাম। আপনারা মানে আগের লাইভগুলো কেটে দিলাম, কমেন্ট করে জানান।
ভালো লাগছে।
কারো তো কমেন্ট পাচ্ছি না কেন? কারোর নেটের সমস্যা হচ্ছিলো বলে অন্য জায়গায় এলাম, আপনাদের কমেন্ট পাচ্ছি না।